এই যে আমাদের সুন্দরী আজকে এত সুন্দর করে সেজেছে, মানে আমার বান্ধবী সাজিয়েছে তিয়াশা, খুব সুন্দর সাজিয়েছে, খুব খুব। একটু হাস, পুরো লক্ষ্মী ঠাকুর লাগছে। লক্ষ্মী না, আজকে কেমন কি ঠাকুর লাগছে বলতে পারছি না, কিন্তু খুব সুন্দর লাগছে।
আমি পুরো রেডি হয়ে গেছিলাম। তারপরে আমার বর মশাই আমাকে নিয়ে প্যান্ডেলে গেল, কারণ সমস্ত গেস্টরা আসতে শুরু করে দিয়েছে। তো ওখানে আমি চলে গেছিলাম। আর আমি যাওয়ার পর পরই ওখানে অনেক গেস্ট আসতে শুরু করে দিয়েছিল। আর আমাদের বাড়ি থেকে মানে কন্যাযাত্রী যারা ছিল তারাও এসেছিল। আর এখানে দেখো আমার সমস্ত কাজিনরা আর আমার বরের সমস্ত রিলেটিভরা ওখানে ডান্স করছিল। তারপর ওদের বাড়ির রিচুয়াল ছিল যে নতুন বউকে সবার পাতে পাতে ঘি ভাত দিতে হয়। তো সেই রিচুয়ালটা পূরণ করার জন্য আমি গেছিলাম প্যান্ডেলে সবাইকে পাতে পাতে ঘি ভাত দিতে। তো এখানে আমি সবাইকে পাতে পাতে ঘি ভাত দিচ্ছিলাম। তো সেদিনকে প্রচন্ড বৃষ্টি হয়েছিল দিনের বেলাতে, তো যে কারণে ওখানে কাদা হয়ে গেছিলো, আমার শাড়িতেও কাদা লেগে গেছিলো। এখানে আমার বরমশাই সে কাদা ধুয়ে দিচ্ছিল। তো দেখতে পাচ্ছ এই সময় কি জানি জানি না ফুটেজটা নিয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার।